থাক, দরকার নেই।
মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মদিনার গলিতে ইয়া রাসূলুল্লাহ মনে চায় আবার যাইতে, দেখাবেন পর্দা উঠায়া দেখিব নয়ন জোড়ায়া। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি গো ওগো নবীজি আমার, কালিমায় লিখা আপনার নাম, ওগো আজানেও শুনি আপনার নাম, নামাজে আপনা কে সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
উম্মতের কষ্ট বেদনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আসিলেন আরব মক্কায়, কেঁদেছেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
সম্মানিত হাজিরিন, আপনারা দয়া করে সারিবদ্ধভাবে বসবেন যাতে আপনাদের প্রত্যেকের কাছে তবরুক পৌঁছে।
সবার জন্য, সবার জন্য।
আপনাদের কাছে অনুরোধ, কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনার একজনের বিশৃঙ্খলার জন্য মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। আয়োজক কমিটি অত্যন্ত কষ্ট করে মাহফিল সাজিয়েছে আপনাদেরকে কোরআন হাদিসের কথা শোনানোর জন্য। আপনারা তাদের সাহায্য করবেন। তবরুক যে সময় আপনাদের হাতে পৌঁছিবে, আপনারা দয়া করে একে অপরকে সাহায্য করবেন। এবং যারা উভয় আছেন, দাঁড়িয়ে আছেন যারা মসজিদের বারান্দা এবং পিছনে, সবাই আমরা বসে পড়ি। আমরা মাহফিলের সৌন্দর্যতার স্বার্থে নিজ নিজ দায়িত্বে বসে পড়ি। হুজুর আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যুব সমাজের জন্য, এলাকার মুর্দেগানের জন্য, প্রত্যেকের জন্য হুজুর দোয়া করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় হাজিরিন, একটু কোনো কথা হবে না, আপনারা তো লাইন ধরেই বসেছেন। একটু দেখেন ভাই, তবারক তো বরকতের জিনিস, কথা বলেন, নিবেন কয়টা করে?
এবার সাউন্ড কমে গেছে, কিন্তু দুইটা করে নিলে ডাকাতি হইব। আমার গত সপ্তাহে ডাকাইতে ধরছে, ওয়াজ করে আসতেছি ব্রাহ্মণবাড়িয়া, 11 জন, কয়জন দইরা ডাইরেক্ট আমার ড্রাইভাররা ছুরি ধরে লাইছে এই জায়গা। টাকা পয়সা নিয়ে আমার ওই আমার টাকা থেকে 2000 দিয়ে আমাদের জন্য দোয়া করেন। আর চিন্তা করতেছি আল্লাহ কি দোয়া করবো, আরো টাকা দিয়ে বালা করে তাহলে তো আমার ইমান যাইবো গা। তো এই জন্য দুইটা নেওয়া যাবে না, একটা। এটা বরকতের জিনিস, নিবেন তো বরকতের লাই, ডাকাতি করে নিলে দেখবেন পেটা হজম হবে না। কোনো সমস্যা নাই, সারা রাইতে জ্বালাম, সারা রাইতে টেনশন করে না কোনো।
আমরা ভলান্টিয়ার যারা আছো সঠিকভাবে দায়িত্বটা পালন করি, বুঝছো নি? সবাই সর্বশেষে যাইবা, ভলান্টিয়ার যারা আছো মানে এখন তবরুকের পরে আমরা ভলান্টিয়ার যারা আছো সকল একসঙ্গে মানে সব কিছু শেষ হয়ে যাইবা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা আছেন একটু বসার সুযোগ হলে ভলান্টিয়ার বাইসারা, তাহলে একটু সুন্দর হয় পরিবেশটা।